প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বরাবরের মতো চলে আসলাম পরশুরাম বাজারে। পরশুরাম বাজার অবস্থা দেখুন। এই পরশুরাম বাজারে শুটকির শুটকির মেলা, সব শুটকি দোকান এখানে, সব শুটকি শুটকি শুটকি।
মাথা মাথা দেন।
একদম ষাট নেই কাকা, ভালো তো দে।
কেজি আটশো নব্বই গ্রাম, কেজি আটশো নব্বই গ্রাম।
যে
কত?
বাপ রে বাপ, এত ওজন।
হ্যাঁ,
কচুর মুখী কত?
কত মুখে আশি দিয়া। কত দাম তো কমছে
না, মালও তো নাই বালা, মালও তো নাই।
কালকে নিছি কোনো কম দাম দিয়ে গেলাম নিছি, হইলে দেন
কম ব্যস্ত
পঁয়তাল্লিশ করে ওই যে ওই যে লইছি,
এটা বাসি না দেখছি,
এই হচ্ছে বাজারের অবস্থা।
কোনো বাসি নাই, সব লইছি সব।
বাজারের প্রত্যেকটা কাঁচা বাজার আগুন লেগেছে, আগুন।
ষোলোটা দিয়ে
প্রত্যেকটা জিনিসের দাম বেশি, প্রত্যেকটা জিনিসের।
চল্লিশ কেজি করে ষোলোটাও নিও না।
আচ্ছা, আমরা অন্য দোকান দেখি। ওই দোকান থেকে আমরা একটা জালি কুমড়া নিলাম, এটা এখানে থাকুক।
এর দাম হয়েছে হাত টাকা কমাইছে,
নব্বই টাকা কেন? কি নিমু টেনশনে আছি, প্রচুর পরিমাণে টেনশনে আছি, কি নিমু।
ভালো হবে না ফানে ভিজে?
না না,
ভালো হইব কেন?
পানি ভিজা ছাড়া আমরা আনি না।
কোনো বাজারে কেনা সম্ভব না, প্রত্যেকটা বাজারের দাম আগুন আগুন। কাঁচা বাজারের দামের অবস্থা, কচুর ছড়া আশি টাকা কেজি মুখে। এটা হচ্ছে পরশুরাম কাঁচা বাজার। আমি একটা জালি নিলাম, কচুর ছড়া নিলাম, আর একটা মুরগি নেবো ইনশাল্লাহ। এই হচ্ছে বাজারের অবস্থা আজকে এ পর্যন্ত। আর আমি একটা ব্রয়লার মুরগি কিনবো, দেখি কেমন করে পাওয়া যায় ব্রয়লারের দাম। আজকে এ পর্যন্তই আমার বাজারের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পানের বাজার, কাঁচা সুপারি পান। এই হচ্ছে কাঁচা বাজারের গলি। টোটাল অবস্থা হচ্ছে এটা।